আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Amazon Affiliate Marketing এ স্বাগতম। আজ থেকে আমাদের Amazon Affiliate Marketing এর ক্লাস শুরু। যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন তাহলে এতটুকু বলা যায় যে আপনি প্রতি মাসে affiliate marketing করে ভালো পরিমাণের ইনকাম করতে পারবেন এবং এই ফিল্ডে আপনার অজানা কিছু বাকি থাকবে না। তো একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সব কিছু এই কোর্সে দেখানো হবে। তো আজ হলো আমাদের Class 1। তো প্রথমে আমরা জানবো যে what is affiliate marketing. Affiliate মার্কেটিংটা কি? affiliate marketing বলতে আমরা বুঝি যে কোনো কোম্পানি বা ওয়েবসাইটের বিক্রিত কোনো পণ্য যদি আমরা বিক্রি করে দিতে পারি, তার বিনিময়ে কোম্পানি আমাদের যে কমিশন বা টাকা দেয় সেটাই হচ্ছে affiliate marketing. যেমন Amazon.com বা Daraz.com এর কোনো পণ্য যদি আমি বা আপনি কারো কাছে বিক্রি করে দিতে পারি, তাহলে Amazon.com বা Daraz.com আমাদেরকে এর বিনিময়ে একটা কমিশন দিবে। এভাবে আমরা যত পণ্য বিক্রি করব ততটা পণ্যের বিনিময়ে কমিশন পাওয়াই হলো affiliate marketing. তারপর হলো how does affiliate marketing work. Affiliate marketing কিভাবে কাজ করে? affiliate marketing যেভাবে কাজ করে সেটার একটা এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, আমরা যে কোনো একটা প্রোডাক্টে যাব কিংবা আমরা এখান থেকে সার্চ করব। এই যে উপরে দেখতে পাচ্ছেন সার্চ আমাজন, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে লিখে দিব ডগ ফুডস। তো আমরা ডগ ফুডে যাচ্ছি। ডগ ফুডে আসার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বেশ অনেকগুলো ডগ ফুড আছে। তারপর আমরা যে কোনো একটা ডগ ফুডে আসলাম। আমরা যখন Amazon affiliate marketing করব তখন আমাজন আমাদেরকে একটা লিঙ্ক দিবে। এই লিঙ্কটা কিন্তু আমরা এই যে এখানে পাবো, গেট লিঙ্ক নামের একটা অপশন থাকবে এখানে। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা একটা শর্ট লিঙ্ক পাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন বেশ বড় একটা লিঙ্ক শো করছে। এত বড় আমাদের কোনো লিঙ্ক দিবে না, আমাদেরকে অনেক শর্ট একটা লিঙ্ক দিবে। তো সেই লিঙ্কটাকে যদি আমরা প্রমোট করি, এটা হতে পারে ওয়েবসাইটের মাধ্যমে কিংবা যে কোনো সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে। লিঙ্কটা প্রমোট করার পর এখানে কিন্তু ট্রাফিকরা ক্লিক করবে। তো আমরা ফর এক্সাম্পল এটা ধরে নিলাম ট্রাফিক, এবং এখানে আমরা ধরে নিচ্ছি এটা আমাদের ড্যাশবোর্ড। এটা আমরা ধরে নিব ড্যাশবোর্ড হিসাবে এবং এটা আমরা ধরে নিব ট্রাফিক হিসাবে। তো ট্রাফিক প্রথমে কি করবে? ট্রাফিক কিন্তু আমাদের এই লিঙ্কে ক্লিক করবে। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাজন কিন্তু বুঝতে পারবে যে এই লিঙ্কে ট্রাফিক ক্লিক করেছে, কেননা এই লিঙ্কের সাথে আমাজনের একটা ট্র্যাকিং সিস্টেম কানেক্টেড করা থাকে। আর এই লিঙ্কে ক্লিক করা মাত্র ট্রাফিকের সকল ডাটা আমাজনের কাছে সেন্ড করে দেয়। যেমন ট্রাফিকের আইপি কত, তারপর ট্রাফিক কোন লোকেশন থেকে, সে হতে পারে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রি থেকে, এবং কোন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ট্রাফিক এখানে পারচেস করছেন, সব ডিটেলসগুলো এখানে ক্লিক করা মাত্র সেন্ড করে দিবে। যখন ট্রাফিক কোনো একটা প্রোডাক্ট পারচেস করবে তখন Amazon.com এখান থেকে একটা কমিশনের রিপোর্ট আপনার ড্যাশবোর্ডে সেন্ড করবে যে আপনার এই প্রোডাক্টটা সেল হয়েছে এবং এর পরিবর্তে আপনি একটা কমিশন পেয়েছেন। এটা হতে পারে $2.5, $3, $4, $5 কিংবা আরও বেশি $50 থেকে $70। এটা নির্ভর করবে আপনি কোন প্রোডাক্টটা প্রমোট করেছেন সেই প্রোডাক্টের উপর। তো আবারও বলছি, প্রথমে যেটা করবে, আমাদের যে লিঙ্কটা থাকবে এই লিঙ্কে ট্রাফিকে প্রথমে ক্লিক করবে। ট্রাফিকে ক্লিক করার পর ট্রাফিকের যত ডাটা আছে সেটা আমাজনকে সেন্ড করবে, কেননা আমাজনের সাথে কিন্তু এই লিঙ্কটা একটা কানেক্টেড লিঙ্ক এবং তাদের নিজস্ব একটা ট্র্যাকিং সিস্টেম আছে। ফলে সেই ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে তারা যে কোনো কিছু ট্র্যাক করতে পারে, আর এটা তখনই ট্র্যাক করতে পারবে যখন ট্রাফিক এই লিঙ্কে ক্লিক করবে। তো সব ডাটাগুলো আমাজনের কাছে যাবে, তারপর আমাজন সেল হওয়া মাত্র এখান থেকে একটা কমিশন এবং রিপোর্ট আপনাকে সেন্ড করবে। তখন আপনি দেখতে পাবেন আপনি যে প্রোডাক্টটা প্রমোট করেছেন সে প্রোডাক্টের পরিবর্তে আপনার একটা সেল আসছে। তো এভাবে আমাজন অ্যাফিলিয়েট মার্কেটিংটা কাজ করে। অনেকে বলে যে Amazon affiliate marketing থেকে অনেক কম কমিশন পাওয়া যায়। তো এটা নির্ভর করবে একান্ত আপনার উপর। আপনি যদি ছোট একটা প্রোডাক্ট প্রমোট করেন তাহলে এটার কমিশন অল্প হবে, যদি আপনি দামি একটা প্রোডাক্ট প্রমোট করেন তাহলে এটার কমিশন অনেক বেশি হবে। আমরা দুইটা প্রোডাক্ট নিয়ে বেশি কাজ করেছি, একটা হলো ডগ ফুড নিয়ে আর একটা হলো জেনারেটর নিয়ে। এখান থেকে আমরা হোম পেজে যাব। হোম পেজে আসার পর এখান থেকে সার্চ, এখানে আমরা লিখবো জেনারেটর। জেনারেটর লেখার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে জেনারেটরস ফর হোম ইউজ, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে বেশ অনেকগুলো জেনারেটর এখানে কিন্তু শো করছে এবং প্রত্যেকটা প্রাইস এখানে দেখতে পাচ্ছেন। যেমন এটা $599, তারপর এটা $764, তারপর এটা 6000 প্লাস ডলারের। তো এখানে অনেকগুলো জেনারেটর আছে যেগুলোর দাম অনেক বেশি। এগুলো আপনাদেরকে কেউ দেখাবে না, আপনাদেরকে দেখাবে কোন প্রোডাক্টগুলো অল্প প্রাইস এবং সেগুলো প্রমোট করার পরিবর্তে আপনি অল্প কমিশন পাবেন। আমি আপনাদেরকে এমন নিশের প্রোডাক্টগুলো দেখাবো যেগুলোতে কোনো প্রকারের কম্পিটিশন নেই এবং এগুলো সেল করার পরিবর্তে আপনি প্রতি মাসে অনেক ভালো পরিমাণের ইনকাম করতে পারবেন। আরেকটা বিষয় এখান থেকে লক্ষণীয়, সেটা হলো যখন কোনো প্রোডাক্ট সেল হয় তখন কিন্তু এখানে একটা রিভিউ দেয়। তো রিভিউ কত পার্সেন্ট দেয়? রিভিউ যারা দেয় তারা হলো মাত্র 5 থেকে 10%। এটা শুধু আমাজনের বেলায় না, ওয়ার্ল্ডের যতগুলো ই কমার্স নেটওয়ার্ক আছে, বাংলাদেশের দারাজ হতে পারে বা ইন্টারন্যাশনাল আমাজন নেটওয়ার্ক হতে পারে বা যে কোনোটাই হোক না কেন, প্রতিটা নেটওয়ার্কের প্রোডাক্টে মাত্র 5 থেকে 10%-এর মতো রিভিউ এবং রেটিং দেয়। কিন্তু 90%, 90 ভাগ মানুষ কোনো প্রকার রিভিউ এবং রেটিং দেয় না। তারা শুধুমাত্র এখানে আসে এবং প্রোডাক্টটা পারচেস করে চলে যায়। সবাই যদি রেটিং এবং রিভিউ দিত তাহলে এই সংখ্যাটা আরো বেশি বেড়ে যেত। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো সেল হয়েছে। এখানে 2111 জন এখানে 5 স্টার সহকারে রিভিউ দিয়েছেন। বেশিরভাগ মানুষ আপনাদেরকে বলবে আমাজন মার্কেটিং এ তেমন কোনো লাভ নাই, এখানে প্রোডাক্ট প্রমোট করার পর তেমন কোনো আপনার কমিশনও আসবে না। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমরা যদি এখান থেকে $1175 এখানে দেই, $1175, তারপর এখান থেকে আমাদেরকে 6%-এর মতো কমিশন দিবে। তো এখান থেকে আমরা ইন্টু 6, তারপর ডিভাইডেড বাই আমরা এখান থেকে 100 দিয়ে দিব, তারপর এখান থেকে সমান সমান দিব, তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে $70 মতো এখান থেকে কমিশন দিবে শুধুমাত্র একটা প্রোডাক্ট সেল হওয়াতে। আমাজন থেকে পেমেন্ট কিন্তু পায়োনিয়ারে সেন্ড করে, আর পায়োনিয়ারে বর্তমানে 114 টাকা করে দেয়। তো এখান থেকে আমরা ইন্টু 114 দিব, তারপর এখান থেকে সমান সমান, তাহলে দেখতে পাচ্ছেন আপনার একটা সেলে 8000 টাকা এসে যাবে। আর যদি আপনার মাসে 4টা সেল এসে যায় তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার 32,000 টাকা ইনকাম। আমাজন মার্কেট প্লেসে এমন আরো বহু প্রোডাক্ট আছে, 500 প্লাস এমন প্রোডাক্ট পেয়ে যাবেন যেগুলোতে কোনো প্রকারের কম্পিটিশন নেই এবং সেগুলো নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে সেখান থেকে আপনি ভালো পরিমাণের একটা কমিশন রেট পাবেন। আমরা আরেকটা অ্যাফিলিয়েট নেটওয়ার্কে যাব, সেটা হলো ক্লিক ব্যাংক। অনেকে মনে করে যে ক্লিক ব্যাংকের প্রোডাক্টের কমিশন রেট অনেক বেশি দেওয়া থাকে, ফলে এখান থেকে যদি একটা প্রোডাক্ট সেল হয় তাহলে আমরা অনেক বেশি কমিশন পাবো। আসলে আমরা এত পাবো না, কিভাবে এত পাবো না সেটাও দেখাচ্ছি। তো আমরা যখন কোনো প্রোডাক্ট প্রমোট করব তখন এখান থেকে প্রমোট এটার উপর ক্লিক করে আমরা এটাকে সেট করে নিব। তো এখন যেহেতু আমরা কোনো প্রোডাক্ট প্রমোট করব না, আমরা এটা ল্যান্ডিং পেজ দেখে নিব। ল্যান্ডিং পেজ দেখার জন্য এখান থেকে অ্যাফিলিয়েট পেজ এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা অ্যাফিলিয়েট এতটুকু রিমুভ করে দিব, তারপর এখান থেকে ইন্টার। তাহলে এটার মেন ল্যান্ডিং পেজ দেখতে পাচ্ছি। ট্রাফিক যখন ক্লিক করবে তখন তাকে এমন মেন একটা ল্যান্ডিং পেজ শো করবে এবং এখানে তিনি ডোমেনটা দেখতে পাবেন। প্রথমে যেটা খেয়াল করবেন সেটা হলো ডোমেন। ট্রাফিক দেখবে এখান থেকে নতুন একটা ডোমেন, তারপর নিচে নামবে, তারপর দেখতে পাবে যে এটার অনেকগুলো প্যাকেজ আছে। এই প্রোডাক্টটা হলো তাদের জন্য যারা স্লিম হতে চায়। তো এখানে বিস্তারিত সব ডিটেলস পেয়ে যাবে ট্রাফিক, যে তার কি করা লাগবে এবং কতদিন খাওয়ার পর তিনি স্লিম হতে পারবে, সব ডিটেলস এখানে পাবে। তারপরও তিনি এখানে চিন্তায় পড়ে যাবে, কেননা প্রথম তিনি দেখবে যে ডোমেনটা হলো নতুন এবং এখান থেকে অ্যাড টু কার্ট এটাতে ক্লিক করার পর তার ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে এটাকে পারচেস করা লাগবে। যদিও তারা বলছেন যে মানি ব্যাক গ্যারান্টি, তারপরও ট্রাফিকের প্রোডাক্ট যদি পছন্দ না হয় তাহলে কিন্তু সেটা কিনবে না। তো আপনি যদি ক্লিক ব্যাংকের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন আর ট্রাফিকের যদি ভালো না লাগে তাহলে দেখা যাবে আপনি যতগুলো মেহনত করেছেন সব মেহনতগুলো বিফলে গেল। Amazon affiliate marketing এর বেলায় এমনটি হয় না, কেননা আপনি যখন একটা প্রোডাক্ট প্রমোট করবেন, ক্লিক করার পর ট্রাফিক যদি দেখে যে তার এটা ভালো লাগে নাই, ভালো না লাগার অনেক কারণ হতে পারে, যেমন তার কালার ভালো লাগে নাই অথবা এখানে প্রাইসটা তার কাছে একটু কম বা বেশি মনে হতে পারে।
Amazon affiliate.
তারপর তিনি এভাবে একটু নিচে নামবে, নিচে নামার পর দেখতে পাবেন যে এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে। তো কোনো না কোনো একটা প্রোডাক্ট তিনি এখান থেকে পারচেস করবেন। এখানে তিনি অনেকগুলো সিমিলার প্রোডাক্ট দেখতে পাবেন। তারপর তিনি আরও যদি নিচে নামেন তাহলে আবার এখান থেকেও তিনি আরো অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আপনি যে প্রোডাক্টটা প্রমোট করেছেন সেটা যদি তিনি পারচেস না করে অন্য একটা প্রোডাক্ট পারচেস করেন তাহলেও আপনি একটা কমিশন পাবেন। আমরা এই পর্যন্ত যতগুলো আমাজন অ্যাফিলিয়েটের প্রোডাক্ট প্রমোট করেছি সেখান থেকে মাত্র 50% ওই প্রোডাক্টগুলো সেল হয়েছে যেগুলো আমরা প্রমোট করেছিলাম, এবং 50% ওই প্রোডাক্ট সেল হয়েছে যেগুলো আমরা ভুলও প্রমোট করি নাই কিংবা যে প্রোডাক্টগুলো আমরা কখনো দেখি নাই। তো এমনটি আপনার বেলায় হবে। আপনি যখন একটা প্রোডাক্ট প্রমোট করবেন তখন দেখবেন এটা সেল না হয়ে অন্য একটা প্রোডাক্ট সেল হয়েছে যেটা কখনো আপনি প্রমোট করেন নাই। ক্লিক ব্যাংকের বেলায় কিন্তু এমন হবে না। ক্লিক ব্যাংকের বেলায় আপনি যেটা প্রমোট করবেন সেটাই তাকে শো করাবে। যদি ট্রাফিক সেটা না পারচেস করে তাহলে কিন্তু আপনার মেহনত সব বিফলে যাবে। আমাজন মার্কেটিং এর বেলায় আপনার মেহনত বিফলে যাবে না। এক হলো আপনি যেটা প্রমোট করছেন সেটা যদি পারচেস করে তাহলে আপনি কমিশন পাবেন, সেটা পারচেস না করে অন্যগুলো যদি পারচেস করে তাহলেও আপনি একটা কমিশন পাবেন। এখন আপনি যদি $500 একটা প্রোডাক্ট প্রমোট করেন এবং ট্রাফিক যদি $600 একটা প্রোডাক্ট পারচেস করে তাহলে এই $600 প্রোডাক্টের একটা কমিশন রেট আপনি পেয়ে যাবেন। সামনের ক্লাসগুলোতে দেখব আমরা কোন নিশ সিলেক্ট করব এবং কোন নিশের প্রোডাক্টগুলো আমরা প্রমোট করব।
আমাদেরকে নিশ টার্গেট করে কাজ করা লাগবে এবং এটাও দেখব কোনগুলো প্রমোট করলে আমাদের সবচেয়ে বেশি প্রফিট হবে এবং কোনগুলো আমাদের প্রমোট না করা ভালো। তারপর হলো what are the benefits of affiliate marketing and how much money can you earn with affiliate marketing. Affiliate marketing এর বেনিফিট কি এবং affiliate marketing করে আপনি কি পরিমাণের ইনকাম করতে পারবেন। affiliate marketing এর সবচেয়ে বড় বেনিফিট হলো যারা affiliate marketing করেন তারা কিন্তু সবসময় affiliate marketing করেন না, তারা একটা সময় পর্যন্ত affiliate marketing করেন, তারপর দেখা যায় যে এখান থেকে তাদের পেসিভ ইনকাম হয়, যেমন প্রতি সপ্তাহে তাদের 3-4টা করে সেল এসে যায়। এটা নির্ভর করবে আপনি কতটুকু আগে কাজ করেছেন সেটার উপর। আপনি যদি বেশি কাজ করে থাকেন তাহলে আপনার বেশি সেল আসবে। এটাই হলো সবচেয়ে বড় বেনিফিট যে একটা সময় কাজ না করলেও এখান থেকে সেল আসতে থাকে। তারপর হলো Amazon affiliate marketing করে আপনি প্রতি মাসে কত ডলার ইনকাম করতে পারবেন। যদি এমন একটা নিশ আপনি সিলেক্ট করেন যেই নিশের আন্ডারে প্রোডাক্টগুলোর প্রাইস অনেক অল্প, তাহলে সেখান থেকে আপনি অল্প পরিমাণের কমিশন পাবেন। আর যদি আপনি এমন একটা নিশ টার্গেট করেন যেই নিশের আন্ডারে অনেক ভালো পরিমাণের প্রোডাক্ট আছে এবং সেগুলোর প্রাইসও অনেক বেশি, তাহলে সেই প্রোডাক্টগুলো যখন সেল হবে সেখান থেকে আপনি একটা ভালো পরিমাণের কমিশন পেয়ে যাবেন। সেটা হতে পারে $50 বা $70 বা এর থেকেও আরও বেশি। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন, যখন আপনি Amazon affiliate marketing করবেন তখন সবচাইতে মেন বিষয় যেটা সেটা হলো নিশ টার্গেট করা এবং এটার উপর নির্ভর করবে যে প্রতি মাসে আপনি কি পরিমাণের ইনকাম করতে পারবেন আর কি পরিমাণের আপনি কমিশন রেট পাবেন। সামনের ক্লাসগুলোতে আমরা এটার বিস্তারিত দেখব। Amazon affiliate marketing এর কোন কোন প্রোডাক্টের বা কোন নিশের বা কোন ক্যাটাগরিতে আমাদেরকে কি পরিমাণের কমিশন রেট দিবে এবং আপনি কোথায় প্রমোট করবেন এবং আপনি ভালো কমিশন রেট পাবেন। তো সামনে আরো অনেকগুলো ক্লাস আসবে, সেখানে আরো বিস্তারিত দেখানো হবে। আসসালামু আলাইকুম।